আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেকটা সময় ফেসবুকে ব্যয় করে থাকি, যার কারণে আমাদের চোখ অনেকক্ষণ কিন্তু স্ক্রিন দেখে। স্ক্রিন দেখার কারণে চোখে অনেকটা ইফেক্ট পড়ে। তো আমরা যে ফেসবুক ব্যবহার করি, এই ফেসবুকের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাদা কালারের হয়ে থাকে, যার কারণে চোখে এর প্রভাবটা অনেকটাই বেশি পড়ে। এতে কিন্তু চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনাটাও বেড়ে যায়। তো আপনি যদি চোখের ক্ষতি না চান তাহলে ফেসবুকের ডার্ক মোডটি ব্যবহার করতে পারেন। darkmode ব্যবহার করলে ফেসবুকের যে ইন্টারফেস আমরা সাদা দেখি সেটি কালো দেখা যাবে, শুধুমাত্র এই জায়গাটাই পরিবর্তন হবে। আর ফেসবুকের যে স্ট্রাকচার যেরকম সেরকমই থাকবে, শুধুমাত্র ফেসবুকের সাদা ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড যখন কালো হয়ে যাবে তখন কিন্তু আপনার চোখে অতটা ইফেক্ট পড়বে না বা ক্ষতির পরিমাণটা কম হবে। এজন্য আমি মনে করি সবারই ফেসবুক অ্যাপসে darkmode ব্যবহার করাটা খুবই জরুরি। তো ফেসবুকে darkmode অপশন কিভাবে চালু করবেন আজকে আমরা সেটি শিখব। তো চলুন দেখে আসি কিভাবে আপনার ফেসবুকে darkmode চালু করবেন। ফেসবুকে darkmode চালু করার জন্য প্রথমে আপনার মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের ব্যাকগ্রাউন্ড সাদা কালার। এই সাদা কালারটি মূলত চোখের ক্ষতি করে। ঠিক উপরে ডান দিকে যে আপনার প্রোফাইল আইকনটি আছে সেটির উপর একটি ক্লিক করে দিন। এরপরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসুন। নিচে আসলেই দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এখানে একটি ক্লিক করে দিন। এই রকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে ঠিক নিচের দিকেই আপনারা দেখতে পাবেন darkmode নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর একটি ক্লিক করে দিতে হবে। এইরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসা হবে। উপরেই দেখতে পাচ্ছেন অন অপশনটি আছে। যখনই আমি অন করে দিব তখনই কিন্তু এই স্ক্রিনটি কালো হয়ে যাবে, যেটিকে আমরা darkmode বলছি। তাহলে আমি এখন অন করে দিয়ে দেখি, এই যে ডান দিকে অনের পাশে যে বৃত্তটি আছে এটির উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার মোবাইলের স্ক্রিনটি ব্ল্যাক কালার হয়ে গেল। তার মানে ফেসবুকের যে ইন্টারফেস, যে স্ক্রিন, ব্যাকগ্রাউন্ড স্ক্রিন কালার, সেটি কালো কালার হয়ে গেল। এই কালো কালার হওয়াটাকে আমরা darkmode বলছি। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুকে darkmode অন করে নিতে পারেন। এখন কিন্তু ফেসবুকে চলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকের ব্যাকগ্রাউন্ডটি কালো হয়ে গেছে। প্রথমে আমরা দেখেছিলাম সাদা, এখন সেটি কালো হয়ে গিয়েছে। সুতরাং এইভাবে কিন্তু ফেসবুক ব্যবহার করলে দেখেন চোখে আপনার ক্ষতিটাও কিন্তু কম হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো এবং লাইক করে রাখুন। আমার সকল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইউটিউবে গিয়ে ইউটিউব চ্যানেলটিও Subscribe করে দিন। আসসালামু আলাইকুম।